মুর্শিদাবাদের বেলডাঙ্গার কার্তিক লড়াই একটি প্রাচীন ঐতিহ্যবাহী উৎসব, যা মূলত কার্তিক পুজোর পরের দিন অনুষ্ঠিত হয়। বিসর্জনের শোভাযাত্রা এটি প্রকৃতপক্ষে কোনো লড়াই বা মারামারি নয়, বরং বিশাল শোভাযাত্রার প্রতিযোগিতা। এই উৎসবে বিভিন্ন দেবদেবীর বিশাল আকারের প্রতিমা কাঁধে নিয়ে চলে শোভাযাত্রা। শোভাযাত্রা চলাকালীন পূজা কমিটিগুলির মধ্যে মূল প্রতিযোগিতা হয় যে কার বাদ্যযন্ত্রের ব্যবহার, কার শোভাযাত্রা সবথেকে ভালো হবে এবং আকর্ষণীয় হবে, রাস্তার মোড় কোন প্রতিমা দখলে থাকবে তা নিয়ে চলে সুস্থ প্রতিযোগিতা। এই হচ্ছে বেলডাঙ্গার কার্তিক লড়াই। এই উৎসবে কার্তিক ঠাকুর ছাড়াও বুড়ো শিব ঠাকুর, গণেশ, মা সরস্বতী, রাজলক্ষ্মী, বিশ্বরূপ, চৈতন্যদেব, রাম হনুমান, বাবা লোকনাথ, বাবা সাই বাবা, বিভিন্ন দেবদেবীর প্রতিমা দেখতে পাওয়া যায়, যা সত্যি খুবই সুন্দর এবং ঐতিহ্যবাহী। ঐতিহ্যবাহী বেলডাঙ্গার কার্তিক লড়াইয়ের নিরঞ্জনের শোভাযাত্রা দেখব আজকের এই ভিডিওতে।
মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঐতিহ্যবাহী প্রাচীন কার্তিক লড়াইয়ে নিরঞ্জনের পথে বেলডাঙ্গার বুড়ো শিব ঠাকুর অর্থাৎ বুড়ো বাবা, বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে নিরঞ্জনের উদ্দেশ্যে। বাবার শোভাযাত্রা রওনা দিয়েছে।